সাতকাহনের আজকের আয়োজনে আমরা জানবো জান্নাতে আল্লাহর প্রতিবেশী হতে চাওয়া এক মহিয়সী নারীর গল্প আসিয়া বিনতে মুজাহিম প্রাচীন মিশরে ফ্রাউনের স্ত্রী ছিলেন তিনি ছিলেন এক আল্লাহ বিশ্বাসী মহীষী নারী ছিলেন মানুষের প্রতি দয়ালু ও সহানুভূতিশীল তার স্বামী ফ্রাউন নিজেকে খোদা বলে দাবি করত সে ছিল অত্যাচারী ও বদমেজাজি বাদশাহ আসিয়া ফ্রাউনের স্ত্রী ছিলেন ঠিকই কিন্তু ফ্রাউনের কোনো স্বভাব তাকে গ্রাস করতে পারেনি তিনি এক আল্লাহর উপর ইমান আনেন নিজের স্ত্রীর অন্যের উপাসনা করে এমন খবর জানতে পেরে ফ্রাউন তাকে বোঝাতে থাকেন কিন্তু আসিয়া সত্য ধর্মের উপর পর্বতের মতো অবিচল অটল ফ্রাউন তখন তার লোকদের সঙ্গে পরামর্শ করে আসিয়াকে হত্যার আদেশ দেন তার সৈন্য সমন্তরা আসিয়ার হাত পা বেঁধে উত্তপ্ত সূর্যের নিচে ফেলে রাখে ক্ষত করা হয় শরীর তবু তিনি ইমান ছাড়েননি জীবনের বিনিময়ে ইমান রক্ষা করেন আসিয়া দুনিয়ার রাসপ্রাসাদের বিনিময়ে আল্লাহর কাছে প্রার্থনা করেছিলেন জান্নাতে আল্লাহর পাশে একটি ঘর তার প্রার্থনার কথা কোরআন মাজিদে এভাবে আসে আল্লাহ বিশ্বাসীদের জন্য উপস্থিত করেছেন ফ্রাউন পত্নীর দৃষ্টান্ত যে প্রার্থনা করেছিল হে আমার প্রতিপালক তোমার কাছে জান্নাতে আমার জন্য একটি ঘর তৈরি করো আমাকে উদ্ধার করো ফ্রাউন ও তার দুষ্কর্ম থেকে আর উদ্ধার করো লঙ্ঘনকারী সম্প্রদায় থেকে সুরা তাহারিমের শেষে দুই ব্যক্তির দৃষ্টান্ত উল্লেখ করা হয়েছে তার একজন হযরত নূহ আলাইসালামের অবিশ্বাসী স্ত্রী দ্বিতীয়জন অবিশ্বাসী ফ্রাউনের স্ত্রী আসিয়া কোরআনে আসে আল্লাহ অবিশ্বাসীদের জন্য নুহের ও লুতের স্ত্রীর দৃষ্টান্ত উপস্থিত করেছেন ওরা ছিল আমার দুই সৎ কর্মপ্রায়ণ দাসের অধীন কিন্তু তারা তাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছিল তাই নুহ ও লুত তাদেরকে আল্লাহর শাস্তি থেকে রক্ষা করতে পারল না আর ওদেরকে বলা হলো যারা জাহান নামে ঢুকবে তাদের সঙ্গে তোমরাও সেখানে ঢোকো সুরা তাহারিম আয়াত নম্বর দশ